আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। Panel passage pakistani inspired charisma কম্বিনেশনের আরও একটি চমৎকার কালেকশন। এই ড্রেসটা এত রিজনেবল আপনাদেরকে দিব, মানে এই ড্রেসটা যতজন আপু আজকে দেখবেন প্রাইসটা শোনার সাথে সাথে ড্রেস নেওয়ার আগ্রহ বেড়ে যাবে। সো কালারটা মাশাআল্লাহ এত চমৎকার একটি কালারে এসেছে। আর ড্রেসটা দেখেন কি যে চমৎকার ভাবে এখানে কাজ করা আছে, মাল্টি কালার এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্স, সাথে হচ্ছে এখানে কিন্তু একদম আলাদা একটি লেয়ারে কাজ করা পাবেন এবং কাপড়ের বহরটা সাথে ডিজাইন, মানে সবকিছু মিলিয়ে আপনারা যারা একটা গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন খুঁজছেন এই ড্রেসের বিকল্প নাই। এত সুন্দর একটি কামিজ। সো সম্পূর্ণ জামাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্পেশালি এটা লোয়ার প্যানেলটা দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, এত সুন্দর, একদম আলাদা লেয়ারে আপনারা পাবেন। এবং এটার সাথে আপনারা খুব সুন্দর প্যাসেজ পেয়ে যাবেন, একদম ইনটেক প্যাসেজ। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই প্যাসেজটা আপনারা হাতার সামনে বসিয়ে নিতে পারবেন, হ্যাঁ হাতা। এবং এটা আরেকটি যে বিষয়, এটা যে প্যান্টের কাপড় আছে, প্যান্টের কাপড়ের নিচেও দিতে পারবেন, এত বড় দেওয়া আছে। তো হাতার কাপড়টা এই যে এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা মন চায় সেটাই করতে পারবেন। এখানে কিন্তু দুটি টুকরোয় দেওয়া আছে, আপনার হচ্ছে একটা হাতার মধ্যে, আরেকটা হচ্ছে প্যান্টের কাপড়ের নিচে দিয়ে নেবেন। তো এটার প্যান্টের কাপড়টা একটু দেখে নিই। এটার একদম সবকিছুতেই কিন্তু আকর্ষণ, মানে আপনি একটা দেখবেন আবার আরেকটা দেখবেন, সেটাও ভালো লাগবে। এত সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। জাস্ট ইমাজিন, এত চমৎকার একটি প্যান্টের কাপড় যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসটা দেখতে এমনিতেই ভালো লাগবে। এবং প্রাইসটা শোনার পরে ট্রাস্ট মি, আপনারা আজকে যতজন আপু ভিডিওটা দেখছেন প্রত্যেকটি আপুর এই ড্রেসটা নেওয়ার আগ্রহ বাড়বে। সো আমি এখন আপনাদেরকে প্রাইসটা বলে দিই। হ্যাঁ, এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে এত চমৎকার একটি কালেকশন, সাথে এই লেভেলের একটি দোপাট্টা, মাশাআল্লাহ কালার কম্বিনেশনের প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর একটি ড্রেস। আর দোপাট্টা মাশাআল্লাহ বেশ বড় সাইজের এবং স্পেশালি আমাদের সব থেকে আকর্ষণীয় পার্ট হচ্ছে কামিজের উপরে দোপাট্টা দেওয়ার পরে কেমন দেখায়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং, একটু দূর থেকে দেখিয়ে দাও, দেখেন কতটা চমৎকার লুকিং দিচ্ছে। এত সুন্দর একটি ড্রেস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন। তো আমি অর্ডারের প্রসেসটা বলে দিই, এত সুন্দর ড্রেস এই জন্য শুরুতে অর্ডারের প্রসেসটা দেই নাই, ড্রেসগুলো দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই ধরনের ড্রেস খুবই রেয়ার, সো আমি বলবো যারা দেখছেন অবশ্যই এটা খুব দ্রুত অর্ডার করবেন, তা না হলেও দেরি করলে কিন্তু ড্রেস শেষ হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।